দর্শক, এই গাভীটা বেচা কেনা হয়ে গেছে, চেক হবে এখন। এটা কতদিন নিল? আপনারাই কিনলেন নাকি? দর্শক, এটা বেচা কেনা হয়ে গেল। বাজারটা আপনারা কিনলেন? দর্শক, বেচা কেনা হয়ে গেল। এটা একটু দামটা জানাই আপনাদের। ফ্রিজিয়ান গাভী, এটা এটা কত হলো?
এক লাখ তিন হাজার ভাই।
এক লাখ তিন। কয় মাসের গাব?
চার মাস।
চার মাস। দর্শক, এক লাখ তিন হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেল, চার মাসের গাব। চার মাসের গাব, এক লাখ তিন হাজার। এই পাশ থেকে কিছু গাভীর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতো এই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার বিখ্যাত ধাপের হাটে। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি বৃহস্পতিবার। আর এই হাট থেকে আপনাদের কিছু উন্নত জাতের বাচ্চা ছাড়া দুধের গাভী এবং গাভীন গরুর তথ্য দেওয়ার চেষ্টা করব। আপনারা আমার সঙ্গে থাকুন। মোটামুটি হাটের একেবারে শেষ মুহূর্তে এখানে একটা গাভী সম্ভবত বেচা কেনা হয়ে যাবে, ফ্রিজিয়ান গাভী। বাজার এটা আপনারা নিচ্ছেন নিচ্ছেন নাকি?
হুম,
কত দাম দিলে
এক লাখ বাইশ
হয়ে গেল?
হয়নি।
এক লাখ বাইশ। একশো পঞ্চাশ চাচ্ছেন, এক লাখ বাইশ হাজার দাম দিচ্ছে দর্শক। কয় দাঁত? জোয়ান। কয় মাস চলে? সাত মাসের গাব। দর্শক, এক লাখ বাইশ হাজার দাম দিচ্ছে ওনারা, দেড় লাখ চাচ্ছে ওনারা। আহ সাত মাসের গাব, সুন্দর একটা গাভী, হয়তো পঁচিশ তিরিশের আশেপাশে এগুলো বেচা কেনা হবে। এক লাখ বাইশ, আর হচ্ছে যে চাওয়া দাম এক লাখ পঞ্চাশ হাজার। ফ্রিজিয়ান গাভী। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান গাভী, দাম দর চলতেছে। দাম দিচ্ছেন এটা? দাম দিচ্ছেন কত দিলে? পনেরো হাজার। দর্শক, এক লাখ পনেরো হাজার দাম দিচ্ছে ওনারা, ফ্রিজিয়ান গাভী। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? কয় দাঁত এটা?
হ্যাঁ, এটা ছয় দাঁত,
কয় দাঁত? ছয় দাঁত। কয় মাস এটা?
এটা সাত পারে গেছে।
সাত পার হয়ে গেছে। টার্গেট কেমন?
টার্গেট চাচ্ছি পঁয়ত্রিশ, আর তিরিশ হলে দেওয়া যাবে।
পঁয়ত্রিশ। দর্শক, ওনার টার্গেট তিরিশ হাজার, ওনারা এক লাখ পনেরো হাজার দাম দিয়েছে। হয়তো ওনাদের টার্গেট থেকে পাঁচ সাত হাজার দশ হাজার কমেই বেচে, হয়তো বিশ পার হলে বেচা কিনা করবে, বিশের আশেপাশে।
সুন্দর একটা গাভী। এখানে একটা গাভী দেখেন, ফ্রিজিয়ান গাভী। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত? আট দাঁত। এটা গাব আছে নাকি? কয় মাস?
ছয় মাস।
ছয় মাস। দুধ হয় এখনো?
না,
এখনো দুধ হয় না দর্শক। আর চাওয়া দাম কেমন?
পঁয়ষট্টি দাম।
পঁয়ষট্টি। বাজারে কেমন দাম দেয়?
দেড়শো পঁচপান্ন।
দেড়শো পঁচপান্ন। দর্শক এক লাখ পঞ্চাশ পঁচপান্ন দাম দেয়। আহ ছয় মাসের গাব, দুধ নাই এখন আর। জোয়ান গাভী, ফ্রিজিয়ান জোয়ান গাভী। এখানে ভাইয়ের কাছে একটা গাভী দেখতেছি, বেশ বড়সড় একটা গাভী, ফ্রিজিয়ান। হয়ে গেল, হয়ে গেল নাকি? হয়ে গেল? হয়নি এখনো দর্শক। সুন্দর একটা গাভী। এই যে গাভীটা দাম দর চলতেছে, এই গাভীটারও দাম দর চলতেছে। এটা বাচ্চা সহ গাভী, আর এটা হচ্ছে যে মোটামুটি বেশ বড় সড়ো গাভী, দাম দর চলতেছে দর্শক। ফ্রিজিয়ান গাভী। ভাইজান গাভীটা কয় দাঁত? ছয় দাঁত। এটা দুধ কয় লিটার আছে? আট নয় লিটার। গাব নাই তো না? ছয় মাসের গাব। দর্শক ছয় মাসের গাব, এখনো আট নয় লিটার দুধ আছে। ফ্রিজিয়ান গাভী, বেশ বড় সড়ো গাভী। দাম কেমন চাইলে?
এক লাখ সত্তর চাওয়া ভাই,
সত্তর চাওয়া দাম। বাজারে কেমন দাম দেয়?
দেড়শো বাহান্ন পঁচপান্ন,
দেড়শো বাহান্ন। ষাট, ষাট ভাঙবেন না?
না ষাটের উপরে যাবে।
ষাটের উপরে দিতে হবে দর্শক। দেড়শো বাহান্ন পঁচপান্ন দাম দেয়, ষাট ভাঙবে না। ষাট পার হলে বেচা কেনা করবে, ষাট পার হলে বেচা কেনা হবে। ফ্রিজিয়ান গাভী। এখানে মোটামুটি আরো প্রচুর গাভী আছে। বাচ্চা ছাড়া কিছু গাভীর আপনাদের আহ, কিছু দুধের গাভীর দাম জানায়। এখানে একটা দেখেন বাচ্চা ছাড়া গাভী, এটা ফ্রিজিয়ান গাভী, ওলান পালান বেশ বড় সড়ো, দাম দর চলতেছে।
নয় সের দুধ দর্শক, নয় সের
কিসের হাত নয় দিচ্ছেন আপনি? কাল আমার বাদ যাবেন, আপনি দিয়ে দেবো বস থেকে, বস থেকে দিয়ে দেবো।
দাম দর চলতেছে দর্শক। এখান থেকে গাভীর একটা তথ্য দেই। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান গাভী। ভাইজান এটা জোয়ান নাকি? প্রেগনেন্ট? কয় মাস? ছয় মাস। দুধ আছে? চার পাঁচ লিটার আছে এখনো দর্শক, ছয় মাসের প্রেগনেন্ট। এর দাম কেমন চাইলে? তিরিশ পঁয়ত্রিশ। চল্লিশ হাজার হলে বেচা কেনা হবে দর্শক, তিরিশ পঁয়ত্রিশ দাম দিচ্ছে। আহ ছয় মাসের গাব, ছয় লিটার পাঁচ ছয় লিটার করে দুধ আছে, মোটামুটি তিন চার লিটার আসতে পারে। তিরিশ পঁয়ত্রিশ দাম দিচ্ছে, চল্লিশ হাজার হলে বেচা কেনা করবে। ফ্রিজিয়ান গাভী মোটামুটি হাটের একেবারে শেষ মুহূর্তে, বেচা কেনা প্রায় শেষ। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান গাভী, ফ্রিজিয়ান ক্রস। আসসালামু আলাইকুম। এই গাভীটা কয় দাঁত?
এটা এখন ছয় দাম,
ছয় দাঁত। দুধ কয় লিটার আছে?
এটা চার লিটার,
চার লিটার। গাব নাই তো না? দাম কেমন চাইলে?
দাম একশো পাঁচ,
একশো পাঁচ টাকা দাম। বাজারে কেমন দাম দেয়?
পঁচাশি আশি।
পঁচাশি আশি। দর্শক আশি পঁচাশি দাম দেয়, দেড়শো চাওয়া দাম, এক লাখ পাঁচ চাওয়া দাম। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান গাভী, এখানে ভাই একটা গাভী নিয়ে আসতেছে ফ্রিজিয়ান। এখানে একটা গাভী দেখেন, এই গাভীটার একটু তথ্য দেই দর্শক। হাটের একেবারে শেষ মুহূর্তে রয়েছে, গাভীটার একটু তথ্য দেই। ফ্রিজিয়ান গাভী, এই যে গাভীটা ক্রস ব্রিডের ফ্রিজিয়ান ক্রস। আসসালামু আলাইকুম।
সালাম।
গাভীটা কয় দাঁত?
চার দাঁত বলবা,
চার দাঁত। দুধ কয় লিটার আছে এখন?
এটা আছে চার লিটার।
চার লিটার। গাব নাই তো না?
না কাম নেই।
দাম কেমন চাইলে?
দাম নব্বই হলে ব্যস্ত বা পঁচাশি কয়।
নব্বই হাজার হলে বেচা কেনা করবেন। দর্শক পঁচাশি দাম দিচ্ছে, নব্বই হাজার হলে বেচা কেনা হবে। ফ্রিজিয়ান গাভী, চার পাঁচ তিন চার লিটার করে দুধ আছে।
এখানে একটা দেখেন ফ্রিজিয়ান গাভী। ভাইজান গাভীটা কয় দাঁত? দুই দাঁত। এটা কয় মাস? এটা গাব নাই তো না?
নাই ভাই, খালা গরু ভাই।
খালি গাভী দর্শক। এর দাম দাম কেমন চাইলেন?
এটা চাওয়া একশো পনেরো ভাই, পঁচানব্বই ছিয়ানব্বই একশো ভাঙা দাম বলে ভাই, একশো টাকা।
পনেরো হাজার। একশো হলে বেচা কেনা করবেন দর্শক। একশো হাজার একশো হলে বেচা কেনা হবে। পঁচানব্বই ছিয়ানব্বই দাম দিচ্ছে। চার পাঁচ লিটার দুধ আছে ফ্রিজিয়ান গাভী। দর্শক আপনারা এই হাটে এসে এই ধরনের গাভী গরুগুলা সংগ্রহ করতে পারেন। মোটামুটি প্রচুর গাভী গরু আমদানি হয়, খালি গাভী মোটামুটি অনেক আমদানি হয়। এখানে ভাইয়ের কাছে একটা গাভী দেখতেছি, এই গাভীটার একটু তথ্য দেই। সুন্দর একটা গাভী, খালি গাভী। এই যে এটা সম্ভবত শাহিওয়াল গাভী। ভাইজান গাভীটা কয় দাঁত?
নতুন জোয়ান
নতুন জোয়ান। এটা দুধ কয় লিটার আছে?
সাত লিটার।
সাত লিটার দর্শক, সাত লিটার দুধ, নতুন জোয়ান গাভী, সাত লিটার দুধ। এই যে গাভীটা, দাম দর চলতেছে দর্শক। দাম কেমন চাইলে?
দাম একদম দশ হাজার,
এক দশ হাজার হলে বেচা কিনা করবে, পাঁচ হাজার হলে বেচা কেনা হবে।
পাঁচ হাজারে বেচবো।
দর্শক গাব নাই তো না?
আর চার মাস যাবেন।
চার মাসের গাব দর্শক, চার মাসের গাব, সাত লিটার পাঁচ ছয় লিটার করে দুধ আসতে পারে। পাঁচ হাজার হলে বেচা কিনা করবে। একশো ভেঙে চুরে দাম দিচ্ছে। চার মাসের গাব, একশো ভেঙে চুরে দাম দেয় দর্শক। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।